কি বাঁধুক আগে। কিশোর বাহিনী সুকান্ত শাখার পক্ষ থেকে রাখীবন্ধন উৎসব পালন করা আছে ঘাটাল কলেজ মোড়ে। আজ রাখীবন্ধন উৎসব, সেই রাখীবন্ধন উৎসবে সামিল হয়েছে ঘাটালের সুকান্ত শাখা।
রাখি পূর্ণিমার পুণ্যতিথিতে কিশোর বাহিনীর সুকান্ত শাখার পক্ষ থেকে চলছে পবিত্র রাখী বন্ধন উৎসব।
এখানে জ্যাম করলে হবে, জ্যাম হয়ে যাচ্ছে। চকলেট দিয়েছে।
এই এদিকে একজন নেই, রাখি পড়ছে বাজারে পড়াবে নাকি?
কিশোর বাহিনীর সুকান্ত শাখার পক্ষ থেকে চলছে পবিত্র রাখী বন্ধন উৎসব। রাখির এই পুণ্যতিথিতে ভ্রাতৃত্বের বন্ধনে সম্প্রীতির বার্তা নিয়ে চলছে আমাদের রাখী বন্ধন উৎসব। কিশোর বাহিনী সুকান্ত শাখার পক্ষ থেকে চলছে রাখী বন্ধন উৎসব।
আজকে এই উদ্যোগ কি বলবেন?
আমরা তো বিগত কয়েক বছর ধরেই রাখি বন্ধনের দিন এই সম্প্রীতির উৎসবে সামিল হই। কিশোর বাহিনীর পক্ষ থেকে ঘাটালবাসীর উদ্দেশ্যে, রাজ্যবাসীর উদ্দেশ্যে এবং দেশবাসীর উদ্দেশ্যে বার্তা একটাই, আমাদের যে ভারতবর্ষের চিরাচরিত সম্প্রীতি, সংহতি, সেটা যেন আমরা যে কোনো মূল্যে বজায় রাখতে পারি, এই উদ্দেশ্য নিয়ে আমরা বেরিয়েছি। আমাদের সংগঠনের যারা ছোট ছোট কচিকাঁচা সদস্য, তাদেরকে দীক্ষিত করাটাও দেশপ্রেমের মন্ত্রে, সম্প্রীতির মন্ত্রে আমাদের পরম কর্তব্য বলে আমরা মনে করি।
এটা কি প্রতি বছরই করে থাকেন?
হ্যাঁ, আমরা প্রতি বছরই করছি। এবছর অনেক ছোট ছোট ছেলে মেয়ে আমাদের সাথে যোগ দিয়েছে এবং সাধারণ মানুষও যেভাবে আমাদের সাথে থাকছেন, সাড়া দিচ্ছেন, তাতেও আমরা অভিভূত।
কতক্ষণ চলবে?
এরপর আমরা আমাদের যে ঘাটাল প্রগতি বাজার আছে সেখানে ঢুকবো, কারণ আমরা এটাও আমাদের চিরাচরিত রীতি। ওখানে যে সমস্ত আমাদের সহনাগরিক বন্ধুরা আছেন তাদেরকেও আমরা রাখি পরিয়ে দিই, তারপরেই আমাদের এই প্রোগ্রামটা শেষ হয়।
কিশোর বাহিনীর সুকান্ত শাখার পক্ষ থেকে চলছে পবিত্র রাখী বন্ধন উৎসব।
হ্যাঁ, সকলকে আজকে রাখি বন্ধনের শুভেচ্ছা।
বন্ধন হোক মানবিকতার, বন্ধন হোক ভ্রাতৃত্বের, বন্ধন হোক সম্প্রীতির।
সবার হাতে আমরা পরিয়ে দিলাম প্রীতির রাখি। আমরা সম্প্রীতি বজায় থাকবে, সৌহার্দ্য বজায় থাকবে, এই জন্যে আমরা বসন্ত উৎসব কমিটির পক্ষ থেকে এই রাখি বন্ধনে আমরা ঘাটাল বাস স্ট্যান্ড এবং এখনই ঢুকবো আমরা প্রগতি বাজারে। যারা আমাদের খাদ্য যোগায় প্রতিদিনকার, মানে ব্যঞ্জন যোগায় আমাদের মুখে, তাদের সকলের হাতে আজকে ভালোবাসা রাখি পরিয়ে দেবো। এবং পথ চলতি সকলকে সকলকে সবাই ভালো থাকুন এবং এই আজকে রেসটা যেন সারা বছর থাকে, আমরা এটা চাই, আমাদের সৌভ্রাতৃত্ব বজায় থাকে।
কিশোর বাহিনী সুকান্ত শাখার পক্ষ থেকে চলছে আমাদের রাখী বন্ধন উৎসব। ভ্রাতৃত্বের বার্তা নিয়ে, বন্ধনের বার্তা নিয়ে, সম্প্রীতির বার্তা নিয়ে
এই অঞ্জন দা, অঞ্জন দা,
ঘাটালে যে প্রগতি বাজার, সেই প্রগতি বাজারও রাখীবন্ধন উৎসব পালন করা হচ্ছে।
সুকান্ত শাখার পক্ষ থেকে চলছে আমাদের রাখী বন্ধন উৎসব।
এই চকলেটটা কোথায় গেল?
বলে না।